বন্ধুরে, সালে মুসা জঙ্গি ডাক দিয়া আব্দুল কাদের, আব্দুল কাদের, আমি জন্ম দিয়া তোরে চিনছি না বলে না, আজকে না চিনাইয়া তোরে যাইতাম না। তোর কোন সোবান লাডিটা টান দিয়া হাতে লইছে, গাউছে পাকেরে দৌড়াইতেছে, আজকে না চিনাইয়া ফুতেরে ছাড়ত না। বুতে দৌড়তেছে, গাউছে পাক দৌড়তেছে, বাবাজি দৌড়াইতেছে, ফুতে দৌড়তেছে, বাবা দৌড়াইতেছে, দৌড়তে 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 হুজুর গাউছে পাক গিয়ে একটা কবরস্থান ঢুকছে। কই ঢুকছে? জোরে কোন কই ঢুকছে? দৌড়তে দৌড়তে যাইয়া একটা কবরস্থান ঢুকছে। কবরস্থান ঢুকিয়া ডাক ডাক, তোরা কই রে, তোরা কই রে? আব্বুজি লাডি নিয়ে আইতেছে, একা পাইলে আমারে মারব, তোরা কই আমার সঙ্গে আয়। জোর কোন আল্লাহু আকবার। সালে মুসা জঙ্গি দৌড়াইতেছে, খুব মনোযোগ। গাউছে পাক দৌড়াইয়া কবরস্থান গিয়া ডাক দিছে, তিন থেকে সাড়ে তিনশো মুর্দার কবর ফাইটা হাজির হয়ে গেছে। তোর কর আল্লাহু আকবার। সাড়ে তিনশো মুর্দার কবর থেকে জিন্দা হয়ে বাহিরে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কাতার বদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। সালে মুসা জঙ্গি দৌড়তেছে, কবরবাসীরা বাধা দিছে, যাইতেছেন কই? তারে পড়তো দিছিতে পড়ে না, উস্তাদ বলে তারে পড়াই তো জানে না, এমনকি উস্তাদ তারে চিনে না, না চিনে ভালো কথা, আমি জন্ম দিছি, আমিও বলে তারে চিনি না। সাইরা দে বাবা, আজকে আমারে বাধা দিও না, তারে সাইজ না করে আজকে ছাড়তাম না। সাড়ে তিনশো মুর্দার ডাক দিয়ে কো, হুজুর হুজুর, চিনতেন যদি আপনি দৌড়াইতেন না, আপনি কি আমরা রে চিনেননি? আমরা মুর্দার ছিলাম কবরে, আপনার পুতে ডাক দিছে, আপনি মারতে আইতেছেন আপনার পুতেরে, ডাকটা দিতে দেরি হয়, সাড়ে তিনশো মুর্দার দাঁড়াইতে দেরি নয়। একটা কদম সামনে দিয়েন না, একটা কদম সামনে দিয়েন না, যদি সামনে দেওয়ার চেষ্টা করেন গো হুজুর, এই কবরস্থানে যতলা আছে একটাও আর কবরে থাকবে না। জোর করে আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী খুব মনোযোগ দেন বন্ধুরে, তিন থেকে সাড়ে তিন বৎসরের বাচ্চা রাস্তার পাশে ল্যাংটা খেলাধুলা করতেছে। বাহাজাতুল আসরার শেরুল আসরার কিতাবে এসেছে, বাহাজাতুল আসরার শেরুল আসরার কিতাবে এসেছে, হুজুর গাউসে পাক রাস্তার পাশে ছোট্ট ছোট্ট ছেলেদের সাথে খেলতেছে। এমন একজন এমন সময় একজন মহিলা এক হাতে দুধ আর এক হাতে কলা লইয়া উনি রাস্তা দিয়া খেটে খেটে যাইতেছে। মহিলা যাইতেছে কই, দুধ কলা নে কই? এই মহিলার ঘরে একে একে সাতটা মেয়ে হয়েছে। সাতটা মেয়ে হওয়ার পরে এবার মহিলাটা আট মাসের হামিলদার গর্বিত। স্বামী কসম খায়া কইছে, বিবি বিয়া কইরা তোরে সাতটা মেয়ে পেয়েছি, একটা বিয়ে দিতে পারলাম না। খুদার কসম খাইয়া কই, এবার একটা মেয়ে হইলে তোরে লইয়া খাইতাম না, তোরে তালাক দেব, নতুন করে বিয়ে করব। মহিলা বিপদে পড়ে কাঁদতেছে, এই বয়সে তালাক দিলে আমাকে কে খাওয়াবে? আল্লাহ মেয়ে দিছে, আমার অপরাধ কি? আমারে তালাক দিয়ে নতুন করে বিয়ে করবে একটা ছেলের জন্য। ব্যথা বেদনা মনে নিয়ে কাঁদতেছে। এমন সময় একজন লোক আইসা কয়, মা তুমি কান্দ কেন? বিস্তারিত বলার পরে উনি বলে দিছে, উনি বলে দিছে তুমি কাম করো বলে কি, বাগদাদের জমিনে, ইরাকের জমিনে দজলা একটা নদী আছে, দজলা নদীর পার একটা মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে একজন ইমাম সাহেব হুজুর আছে, তুমি ওনার কাছে চলে যাও, উনি চক্ষু বন্ধ করলে বন্ধ করলে উনি চক্ষু বন্ধ করলে বলতে পারে পেটের ভিতরে কি আছে। যেরকম সুবহানাল্লাহ। তবে অলিদের কাছে যাইতে গেলে খালি যাইতে নাই, তুমি কিছু নিয়ে যাইও। মহিলা দুধ কলা নিয়ে আবু আবু সালে জঙ্গি মুসা হুজুর দজলা নদীর মসজিদের ইমাম সাহেব ইমামতি করে। খুব মনোযোগ দেন, সাবজেক্টটা দেওয়া হচ্ছে আমার গাউসে পাক সম্পর্কের বন্ধু, সমস্ত অলিদের কাঁধে বর্তমানে যার কদম। ও বন্ধু, গাউসে পাক যদি দয়া না করে আকাশের নিচে কেউ অলি হইতে পারবে না। গাউসে পাক যদি দয়া না করে কারো কোনো সমস্যা দূর হবে না। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ বন্ধুরে। হুজুর গাউসে পাক সাড়ে তিন বৎসরের ছেলে ল্যাংটা খেলাধুলা করতেছে। এমন সময় মহিলা দুধ কলা নিয়া আবু সালে জঙ্গি মুসা হুজুরের দরবারে যাইতেছে, খুশি মনে পান টান চাবাইয়া যাইতেছে। গাউসে পাক দেখছে, গাউসে পাক জাহিরি চক্ষু বন্ধ করে বাতিনি চোখ দিয়া যখন লক্ষ্য করে, গাউসে পাকের চোখের সামনে সমস্তটা সৃষ্টি একটা সরিষার দানার মতন বাসে। যেরকম সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক বিস্তারিত দেখলেন মহিলাটা চলে গেলেন, গিয়ে সালে মুসা জঙ্গি হুজুরকে দুধ কলা দিয়ে দিলেন। দিয়ে বলেন, হুজুর আমি একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি। সমস্যাটা কি? একে একে সাতটা মেয়ে আমার হয়েছে, এবার আমি আট মাসের হামিলদার। আমার স্বামী কসম খাইয়া কইছে আমাকে তালাক দিয়ে নতুন করে বিয়ে করবে। এই বয়সে তালাক দিলে আমি যাবো কই, কেউ আমাকে কে আমাকে খাওয়াবে? হুজুর আপনাকে দুধ কলা দিছি, দুধ কলাটি খাইয়া কইবেননি আমার পেটের ভেতরে সন্তানটা কি? আবু সালে জঙ্গি মুসা হুজুর দুধ কলা নিয়ে আস্তানা ঘরে গেলেন। যাইয়া তিনি দুধ কলা খাইয়া একটু মোরাকাবা মুশাহাদার মধ্যে গেলেন। যাইয়া চক্ষু বন্ধ করে দেখতেছেন এই এইবার সন্তানটাও মেয়ে হবে। পেটের ভিতরে কি আছে? জোরে কন কি আছে? মেয়ে হইলে কি করবে? জোরে কন কি করবে? মেয়ে হলে তালাক দিবে। সালে মশা জঙ্গি হুজুর দুধ কলা খাইয়া এবার আইয়া কমা, আমি তোমার দুধ কলা খাইয়া দেখছি মুরাকাবাত গিয়া এবার একটা মেয়ে হবে, মেয়ে হইলে তালাক দিবে। মহিলা ব্যথা মনে লইয়া কানতেছে, সৈগ যার জ্বালায় এক সে জাহানে, যার জ্বালায় এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে বন্ধু অবিনে। আরে কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আমরা যেদিন হতে মুর্শিদ গহারা সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, আমরা যেদিন হতে বন্ধু গহারা সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হয়ে আসি মোরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। বন্ধুরে বন্ধুরে, মহিলা কানতে কানতে যাইতেছে মনে ব্যথা নিয়ে, স্বামী তালাক দিয়ে নতুন করে বিয়ে করবে, উপায় নাই। যাইতেছে, গাউসে পাক মেয়েটাকে দেখে সামনে আইসা দাঁড়াইছে। যেরকম সুবহানাল্লাহ। আম্মাজি বিষয় কি, যাইতে দেখছি খুশি মনে যান, এখন আপনি কেন কানতে কানতে যান? মহিলাকে যিনি বোঝেন না তিনি বোঝে নাই, তুমি ছোট্ট মানুষ বুঝদা না, যাইতে দাও বাবা, আমার বাধা দিও না, আমার মনে বড় ব্যথা, আমার মনে বড় ব্যথা, আমার স্বামী কসম খাইয়া কইছে এবারের সন্তানটা মেয়ে হলে আমাকে তালাক দিয়ে নতুন করে বিয়ে করবে, আগে আমার সাতটা মেয়ে হয়েছে, আমি দজলা নদীর মসজিদের ইমাম সাহেব হুজুরকে দুধ কলা খাওয়াইছি খবরটা জানার জন্য, হুজুর দুধ কলা খাইয়া আমারে খবর দিছে এইবার একটাও মেয়ে হবে, মেয়ে হইলে তালাক দিবে স্বামী, এখন আমি তালাকের তালাকের উপযুক্ত হয়ে গেছি, আমি মুসিবতে পড়ে গেছি, আমারে যাইতে দাও, বাধা দিও না। গাউসে পাক ডাক দেখো, আম্মা গো আপনি আমাকে চিনছেন না, আমি ছোট্ট মানুষ যদিও হয়ে থাকি, আজকে বিপদ রাইকে আপনারে বিদায় দিতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার বিপদগ্রস্ত অবস্থায় আমি বিদায় দিব না, আমি আপনার বিপদ দূর করে আপনাকে বিদায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা আশ্চর্যিত হয়ে চায়া রইলেন, এই ছোট্ট মানুষটা আমার বিপদ কেমনে মুক্ত করব? গাউসে পাক ডাক দেখো, আম্মু, আমি যে আপনার উপকার করতেছি, আপনার বিপদ থেকে বাঁচাইতাছি, এই কথা আপনি জানেন, আমি জানি। খায় খায় দজলা নদীর মসজিদের ইমাম সাহেব যেন না জানে। আপনি হুজুরের কাছে গিয়া কোন হুজুর জি দুধ কলাটি দয়া কইরা ফিরাইয়া দেন। হুজুরে কইব কেন ফিরাইয়া দিতাম, তুই দুধ কলা দিয়া জানতে চাইলি তোর পেটের ভিতরে কি আছে। আমি দুধ কলা খাইয়া মোরাকাবা মুশাহাদাত গিয়া দেখছি পেটের ভিতরে মেয়ে আছে। আমি কি মিছা কথা কইতে পারবো নি? যা দেখছি তা কইছি। দুধ কলা ফিরাইয়া দিতে ফিরাইয়া দিতে তোরে কে শিখাইছে? দমক দিব, আঘাত করব, কিন্তু আমার নাম কইলাম কইও না। যেরকম সুবহানাল্লাহ। এই কথা কইয়া মহিলা দুধ কলা লইয়া, মহিলা দুধ কলা যারে খাওয়াইলো তার দরবারে চলে গেল। গিয়া ক দয়া কইরা আমার দুধ কলাটি ফিরাইয়া দেন। সালে মুসা জঙ্গি ক দুধ কলা দিয়া জানতে চাইলি পেটের ভিতরে কি আছে, আমি যা দেখছি তা কইছি, দুধ কলা ফিরাইয়া দিতে তোরে কে শিখাইছে? হুজুর আপনি কি জানেন না আপনি আমারে তালাক দইনা খবর দিয়া বিদায় দিছেন, আপনি কোনো উপকার করতে পারেন নাই। আপনি কি জানেন না নুন খাইলে যে গুণ গাউন লাগে? তালাক দৈন্য খবরের জন্য আপনারে আমি দুধ কলা খাওয়াইছি না, আপনি কোনো উপকার করতে পারছেন না, দয়া কইরা দুধ কলাটি ফিরাইয়া দেন। এইবার সালে মোসা জঙ্গি কো মহিলা নিজের বলে নিজের বুঝে কইতেছে না, নিশ্চয় তারে কেউ শিখাইয়া দিছে, আসল কথা কনাইলে তোরে যাইতে দেবো না। মহিলা কো আমারে কেউ শিখাইছে না। বড় বড় দমক যখন মারতেছে, হুজুর গাউসে পাকের দিকে চাইতেছে, গাউসে পাকে ইশারা দিয়ে ক আমার নাম কইও না। কঠিন বিপদ থেকে মুক্ত করে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, গভীর মনোযোগ, গাউসুল আজম তিনজন পৃথিবীতে ডিগ্রি পেয়েছে, ওদের কাছে ওরা ইচ্ছা করলে নিজের ক্ষমতায় সব সমস্যার সমাধান দিতে পারে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ বন্ধ, গভীর মনোযোগ। এইবার মহিলা চাইতেছে বড় পীরের দিকে, বড় পীরে ইশারা দেখো আমার নাম কয় না। মহিলারে এইভাবে দমক মারতেছে, আসল কথা না কইলে যাইতে দেব না। এইবার মহিলা বাঁচার জন্য ডাক দিয়ে কো বাবাজি আমি চলে গেছিলাম, আমি আইতাম না, ওই বাচ্চারা আমারে পাঠাইছে।
কাছে গিয়া দেখে নিজের ফুতে দাঁড়াই রইছে। কানে দইরা আব্দুল কাদের, আব্দুল কাদের, আব্দুল কাদের, এই সাহস তোমারে কে দিছে? মহিলা আমারে দুধ কোলা খাওয়াইয়া জানতে চাইছে পেটের ভিতরে কি আছে। আমি দুধ কলা খাইয়া মোরা কাবা মুশাহাদাত গিয়া দেখছি পেটের ভিতরে মেয়ে আছে। আমি মেয়ের খবর কইছি, যা পাইছি তা কইছি, আমার অপরাধ কি রে ফুত? দুধ কলা ফিরাই দিতে তোরে এস এই কথা কে শিখাইছে? এই কথা কইয়া একটা সর মারছে। হুজুর গাউসে পাক সরটা খাইয়া ক, আব্বাজি আপনি কি জানেন না নুন খাইলে যে গুণ গাউন লাগে? যেরকম সুবহানাল্লাহ। মহিলা দুধ কলা দিয়া কইছিনি, আগে সাতটা মেয়ে হয়েছে, এবার একটা মেয়ে হলে তালাক দিয়ে বিয়ে করবে, এ কথা কইছিনি? বলেছি। আপনি কোন দানাইয়া দুধ কলা খাইছেন, বেডির কি উপকার করছেন? এই কারণে কইছি দুধ কলাটি ফিরাইয়া দেন। থাপ্পড়টা মারার সাথে সাথে গাউসে পাক সাড়ে তিন বছরের বাচ্চা বলতেছে, আপনি দুধ কলা খাইয়া বেডিরে তালাকের খবর দিছেন, বিপদে ফালাইয়া বিদায় দিছেন, আমি আপনার হাতের চর খাইয়া বেডিরে বিপদ মুক্ত করতে গিয়া আগের সাতটা বিয়ের ছেলে বানাই দিছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। দোস্ত সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। বন্ধুরে বন্ধুরে মনোযোগ, আজকে কার স্মরণে মাহফিল চলতেছে? আকতপুর গ্রামে যিনি স্মরণে মাহফিল চলতেছে তিনি আজকের মাহফিলে আছে। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ, খুব মনোযোগ, গভীর মনোযোগ। এই মাহফিলে কেউ বেয়াদবি করবেন না, সাইডে বাইরে কেউ করার চেষ্টা করবেন না। বিষধর সর্প দংশন করলে, ওজা বাইত্যা জারাইলে বিষ নামে, গাউসে পাক দংশন করলে এই ওজা আকাশের নিচে পাইতেন না। একটু মনোযোগ দেন বন্ধু, গভীর মনোযোগ।